সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভোল্টেজ ড্রপের সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা হচ্ছে উপরের হেডলাইনগুলোর সাথে পরিচিত হয়েছি, কোন ডিভাইসের অ্যালার্ম কারেন্ট কত, এবং হচ্ছে আমাদের এই ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশনের যে ফরম্যাট, এই ফরম্যাটের হেডলাইনের সাথে পরিচিত হয়েছি। এটা হচ্ছে আমার ফ্যাক্টরির ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশনের একটা ফরম্যাট। প্রত্যেকটা নেক্সট সার্কিটের হচ্ছে ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন বের করতে হয়। এটা আমরা জানি কিনা জানি না, এটা হচ্ছে আমাদেরকে জানতে হবে যে প্রত্যেকটা নেক্সট সার্কিটের ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন বের করতে হয়। আসলে ভোল্টেজ ড্রপটা কি, এটা আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি। আজকে হচ্ছে জাস্ট শুধু ক্যালকুলেশন পার্টটা দেখানোর কথা। আপনারা একটু খেয়াল করেন, আপনাদের জন্য আমি ক্যালকুলেশন অলরেডি করে রেখেছি। এইগুলো সম্পর্কে তো হচ্ছে আমরা জানি, গত ভিডিওতে আমরা জেনেছি কোনটা কি। আসলে এগুলো হচ্ছে হেডলাইন, আপনারা একটু ভিডিও পোস্ট করে পড়ে নেবেন। দেখেন ক্যালকুলেশনটা হচ্ছে আমার এখানে দেয়া আছে, একটু খেয়াল করেন। এটা হচ্ছে আমার টোটাল হর্ন বা সাউন্ডার। হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট একটা মানে ক্যালকুলেশন দেখাই দিচ্ছি, সব ক্যালকুলেশন হচ্ছে সেম, সব ক্যালকুলেশন সেম। দেখেন এটা হচ্ছে নেক্সট সার্কিট 5, এটা হচ্ছে নেক্সট সার্কিট 2, এভাবে হচ্ছে অনেকগুলো আছে। দেখেন আপনার যতগুলো নেক্সট সার্কিট ততগুলো হচ্ছে ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন লাগবে। সরি, একটু কানেক্টেড থাকেন আমার সাথে। এই দেখেন, এই যে আমার হচ্ছে শুধু গ্রাউন্ড ফ্লোরটা আমি দেখাবো, 5টা হর্ন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5টা হর্ন। প্রতি হর্নের কারেন্ট হচ্ছে 0.256 অ্যাম্পিয়ার, 0.256 অ্যাম্পিয়ার। এগুলো হচ্ছে আমরা কোত্থেকে পেয়েছি আগেই বলেছি, এগুলো হচ্ছে টেকনিক্যাল ডাটা শিট থেকে নিতে হবে। টেকনিক্যাল ডাটা শিটে হচ্ছে আপনাদেরকে এর আগের ভিডিও দেখিয়েছি খুব সম্ভবত, তারপরেও আরেকবার দেখাচ্ছি। দেখেন টেকনিক্যাল ডাটা শিটে এই যে এটা হচ্ছে আমার স্মোক ডিটেক্টর, এটা লাগবে না, কিন্তু এখানে এই যে দেখেন 540 মাইক্রো অ্যাম্পিয়ার, এটাকে হচ্ছে 10⁶ দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়, এই পরিমাণ হয় 0.00054 হয়। আর হচ্ছে আমার এই বেলের জন্য হচ্ছে 0.256 হয়। বেলেরটা আমি দেখিয়েছি গত ভিডিওতে। দেখেন আপনারা ক্যালকুলেশনটা একটু খেয়াল করেন। এটা হচ্ছে টোটাল কারেন্ট। হ্যাঁ, যদি হচ্ছে একটার জন্য এই পরিমাণ যদি কারেন্ট লাগে তাহলে পাঁচটার জন্য অবশ্যই গুণ হবে। তাহলে আমার পাঁচটার জন্য কত অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে, 1.28 অ্যাম্পিয়ার কারেন্ট লাগবে। আর ডিস্টেন্সটা হচ্ছে আমার 400 ফিট। দেখেন এখানে ডিস্টেন্স দেওয়া আছে 400 ফিট। আর হচ্ছে ওয়্যার রেজিস্ট্যান্স, এইটা একটু ভালো করে মনোযোগ দিয়ে আপনাদেরকে বুঝতে হবে। এইটা হচ্ছে 1000 ফিট ক্যাবেলের জন্য হচ্ছে 3.01 রেজিস্ট্যান্স, এইটা হচ্ছে আপনার এনএফপি এর টেবিল থেকে নেয়া, মানে হচ্ছে আমার 1000 ফিট ক্যাবেলের রেজিস্ট্যান্স হচ্ছে 3.01 ওহম। এটা আপনাদেরকে, এটা হচ্ছে রুলস, এটা সূত্র, এটা এনএফপিএ থেকে নেয়া। আমার এইটা হচ্ছে মূল ক্যালকুলেশন, এটা হচ্ছে মূল ক্যালকুলেশন, হ্যাঁ মূল ক্যালকুলেশন। এখানে দেখেন রুলস দেয়া আছে, এই রুলস অনুযায়ী, এই ফর্মুলা অনুযায়ী জাস্ট শুধু আপনি ক্যালকুলেশন করবেন। আপনি দেখেন মূল ক্যালকুলেশনটা আমরা এখানে দেয়া আছে, এই যে লাস্টের দিকে দেখেন মূল ক্যালকুলেশন দেয়া আছে। মূল ক্যালকুলেশনটা কি আছে? লেন্থ গুণন 2 গুণন হচ্ছে ওহমস পার 100 ফিট, তারপরে ভাগ হচ্ছে আমার 1000 ওহম পার 1000 ফিট, 100 নয় 1000 ফিট আর কি। এইটা হচ্ছে আমার রুলস, আপনি একটু দেখে নেন। দেখেন আমরা রুলস অনুযায়ী কাজ করি, যে হচ্ছে আমার ডিস্টেন্স 400, তারপরে হচ্ছে গুণন 2, এ দেখেন যে গুণন 2, এইখানে একটু ভুল রয়েছে, এইখানে হচ্ছে এরকম হবে, এখানে গুণন হবে হইতেছে হলো এইটুকু হবে, হ্যাঁ এই যে গুণন এইটুকুর জন্য আমার কত ওহম, এইটুকুর জন্য হচ্ছে আমার 3.0 ওহম, হ্যাঁ এই যে এটা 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 দেখেন এখানে এইটা হচ্ছে গুণ আকার এখানে আগে চলে আসবে, তারপরে হচ্ছে 1000 ভাগ। তো দেখেন অলরেডি ক্যালকুলেশন করা আছে, ক্যালকুলেশন করলে কত আসে 2.408। এই দেখেন যে 2 পয়েন্ট, এই দেখেন যে টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে 2.408। ওকে, এরপরে দেখেন হচ্ছে আমার টোটাল রেজিস্ট্যান্স তো এইটাই। তারপরে হচ্ছে আরেকটা রুলস আছে যে ভোল্টেজ লাস্ট ডিভাইস, হ্যাঁ যে ভোল্টেজ লাস্ট ডিভাইস হচ্ছে আমার যেহেতু 24 ভোল্ট হচ্ছে আমার সিস্টেম পাওয়ার হচ্ছে 24 ভোল্ট ডিসি, এটা তো আমরা জানি। তো দেখেন এই যে সাপ্লাই ভোল্টেজ হচ্ছে 24 ভোল্ট মাইনাস মাইনাস 1.28 মানে হচ্ছে অ্যালার্ম কারেন্ট। এই দেখেন এই যে অ্যালার্ম কারেন্ট 1.28, তারপরে হচ্ছে গুণ গুণ টোটাল রেজিস্ট্যান্স আমরা মাত্র পেলাম যে 2.408। টোটাল রেজিস্ট্যান্স হচ্ছে আমার 2.408, আসে কত আমার 20.918। এইটা হচ্ছে আমার লাস্ট ডিভাইসে আমি পাবো। হ্যাঁ, তারপরে কি আমার ভোল্টেজ ড্রপটা হচ্ছে এই টোটাল সাপ্লাই ভোল্টেজ থেকে আমার হচ্ছে এই ভোল্টেজটা বাদ দিয়ে দিলে আমার ভোল্টেজ ড্রপ আমি পেয়ে যাব। দেখেন ভোল্টেজ ড্রপ কত, 3.082, 3.082, 3.082।
এই দেখেন, এই যে 3.082, এইটা হচ্ছে এক ফ্লোরের জন্য। এইভাবে যতগুলো সাউন্ডার আছে সবগুলো সাউন্ডার আপনি একসাথে যোগ করেও করতে পারতেন। আমি একটা দেখাইলাম, আপনারা নিজেদের ফ্যাক্টরিগুলো নিজেরা প্র্যাকটিস করবেন। আর খেয়াল রাখবেন হচ্ছে এই রুলসের দিকে, এই রুলস ফলো করে আপনারা হচ্ছে এই ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশনগুলো করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি হচ্ছে কেউ বুঝতে না পারেন আমাকে জানাবেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার বা পার্সোনালি যদি আমার সাথে যোগাযোগ করার দরকার হয় করবেন, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। আর আপনারা চাইলে হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দেখেন এগুলোর স্ক্রিনশট আপনারা চাইলে নিতে পারেন, ভিডিও পোস্ট করে স্ক্রিনশট নিতে পারেন। তো আশা করি ভোল্টেজ ড্রপ ক্যালকুলেশন আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে আরো ভালোভাবে বোঝানোর। ততক্ষণে আপনারা ভালো থাকুন। Thank you.